নমস্কার বন্ধুরা, আবারও আমি তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আমরা খুব বেশি পরিমাণে মক টেস্টগুলো প্র্যাকটিস করার চেষ্টা করব tet2 এবং TET1-এর জন্য ত্রিপুরার। এর আগের ভিডিওতে, লাস্ট ভিডিওতে আমরা এই প্রশ্নটা পর্যন্ত, this 20 নম্বর প্রশ্ন পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। এরপরে আমরা 21 নম্বর প্রশ্ন থেকে শুরু করব। আর প্রত্যেকটা প্রশ্নের জন্য আমি তোমাদের 5 থেকে 10 সেকেন্ড, কোনো কোনো সময় আমি 15 সেকেন্ডও কোশ্চেন বুঝে, প্রশ্ন বুঝে তোমাদের সময় দেবো। এই সময়ের মধ্যে তোমরা চিন্তা করে যে সঠিক আনসারটি হবে, এই সঠিক আনসারটি তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। আর প্রত্যেকটা কোশ্চেনের জন্য আলাদা আলাদা করে কমেন্ট করে অপশানগুলো লিখবে। এতে তোমাদেরও প্র্যাকটিস ভালো করে হয়ে যাবে। যেমন আনসারটা কী করে লিখবে, যেমন 21-এর যদি এ নাম্বার হয় তখন তোমরা চেষ্টা করবে যে 21-এর এ লিখতে মিনিমাম। আর যদি এটাও সম্ভব হয় যে 21-এর এ শুক্র, তাহলে পুরোটাই তোমরা লিখে দেবে, ঠিক আছে। আর আবার বলছি যে তোমরা চেষ্টা করবে যে 21-এর এ শুক্র, যে এটাই আনসার হয় ওটা পুরোপুরি লিখতে, তাহলে তোমাদের সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে এটা সেট হয়ে যাবে এবং যখনই তোমরা টেট পরীক্ষার মধ্যে বসবে তখন দেখবে এটা অটোমেটিক্যালি চলে আসবে, ম্যাক্সিমাম চলে আসবে। আমিও একজন ওয়ার্কিং পার্সন ছিলাম, আমিও এইভাবে প্র্যাকটিস করেছি, কারণ আমার দ্বারা সম্ভব হতো না যে বাড়িতে বসে ডিটেলসে পড়াশোনা করা আর সবগুলো নোটস একত্রিত করা, ঠিক আছে। আর এই যে নোটসগুলো আছে, পিডিএফ ফাইলগুলো আছে, এগুলো তোমাদেরকে আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, সরি, হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে শেয়ার করে দেবো যে কোথায় কোন ইউটিউব পিডিএফ ফাইলগুলো পাবে, কীভাবে পাবে, কী করে পেতে হবে। সেজন্য ফার্স্ট কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ চ্যানেলের, ওই চ্যানেলটি তোমরা অবশ্যই জয়েন করে নেবে। আর দেরি না করে আমরা শুরু করি। প্রথম প্রশ্ন আজকের দিনের এই ভিডিওটির জন্য 21 নম্বর, কোন গ্রহটি সবচেয়ে বেশি তাপমাত্রার তারতম্যের জন্য পরিচিত? ঠিক আছে, হঠাৎ করে তাপমাত্রা বেড়ে যায়, হঠাৎ করে তাপমাত্রা কমে যায়, এমন। শুক্র, পৃথিবী, বুধ অথবা মঙ্গল। তোমরা আনসার করো কমেন্ট বক্সে। 21-এর এ, বি, সি, ডি। তো এই প্রশ্নের যে উত্তর হবে, যে গ্রহটির সবচেয়ে বেশি তাপমাত্রা তারতম্যের জন্য পরিচিত সেই গ্রহটি হচ্ছে বুধ। কেন সেটার ব্যাখ্যা আমরা দিয়ে দিয়েছি। বায়ুমণ্ডলের অভাবের কারণে, কোনো বায়ুমণ্ডল নেই ওখানে, দিনের তাপমাত্রা থাকে কত? 800 ফারেনহাইট ডিগ্রি অথবা 430 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, ঠিক আছে। এবং রাতের তাপমাত্রা -290 ফারেনহাইট অথবা -180 সেলসিয়াস পর্যন্ত ছুঁয়ে যাওয়ার সাথে বুধের তাপমাত্রার চরম পরিবর্তন হয়ে থাকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহের বায়ুমণ্ডল মূলত কার্বন ডাইঅক্সাইড দ্বারা গঠিত? এই গ্রহটির মধ্যে যে বায়ুমণ্ডলটা আছে এটাতে সম্পূর্ণই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সম্পূর্ণই বেশি, ঠিক আছে। সেটি কি পৃথিবী হবে, শুক্র, নেপচুন বা বৃহস্পতি, কোনটা হবে? 22-এর এ, বি, সি, ডি। তোমরা শুধুমাত্র 22 এ, বি, সি, ডি করে আলাদা আলাদা করে কোশ্চেনের কমনগুলো অটোমেটিক লগে লগে সাবমিট করে দেবে। তো এই প্রশ্নের উত্তরটা কোনটা হবে তোমরা কমেন্ট বক্সে লিখে দাও।
কোন গ্রহের বায়ুমণ্ডল মূলত কার্বন ডাইঅক্সাইড দ্বারা গঠিত? তো এই প্রশ্নটির উত্তর হচ্ছে, যে গ্রহের বায়ুমণ্ডল মূলত কার্বন ডাইঅক্সাইড দ্বারা গঠিত সেই গ্রহটি হচ্ছে শুক্র। ঠিক আছে, কেন? শুক্রের বায়ুমণ্ডল মূলত কার্বন ডাইঅক্সাইড, এটার মধ্যে 96.5% থাকে। আমি আরও একটা গ্রহের নাম বলেছিলাম যে গ্রহে এক ধরনের গ্যাস থাকে, ঠিক আছে, যে গ্যাসের পরিমাণ 99%। কোন গ্যাস থাকে এবং কোন গ্রহের মধ্যে সেটাও তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো। আচ্ছা, শুক্রের বায়ুমণ্ডল মূলত কার্বন ডাইঅক্সাইড প্রায় 96.5% দ্বারা গঠিত এবং সালফিউরিক অ্যাসিডের মেঘের সাথে এটি অত্যন্ত ঘন এবং গরম করে তোলে। আমাদের পরবর্তী প্রশ্ন, কোন গ্রহের একটি দিন আছে যা তার বছরের চেয়ে দীর্ঘ? মানে এমন একটা দিন থাকে যে বছরের থেকেও দীর্ঘ হয়ে থাকে। এই গ্রহটির নাম কি? পৃথিবী, বুধ, শুক্র অথবা মঙ্গল? কোনটা হবে আনসার? 23-এর এ, বি, সি, ডি। খুব ফাস্ট ফাস্ট করে কিন্তু তোমাদের কমেন্ট করতে হবে। পারলে পুরোটা অপশান লিখবে, তাতে তোমাদের মনে থাকবে। আমি বারবার বলছি, তোমাদের রিকোয়েস্ট করছি, দেখবে যখন পরীক্ষাতে বসবে তখন আমার কথা মনে থাকবে। তো যে গ্রহের একটি দিন আছে যা তার বছরের চেয়ে দীর্ঘ, সেই গ্রহটি হচ্ছে শুক্র। শুক্রের একটি দিন রয়েছে, তার অক্ষের উপর একটি পূর্ণ ঘূর্ণন যা তার বছরের চেয়ে দীর্ঘ। সূর্যের চারপাশে একটি কক্ষপথ, বছর বলতে সূর্যের চারপাশে একটি কক্ষপথে একবার পুরো ঘুরে পৃথিবী ঘুরে আসলে যে সময়টা লাগে, ওই সময়টাকে আমরা প্রত্যেকটা গ্রহের জন্য আলাদা আলাদা বলে বছর ধরে থাকি। যেমন পৃথিবীর জন্য 365 দিন, যাকে আমরা বছর বলি। শুক্রের একটি দিন প্রায় 243 পৃথিবী দিন স্থায়ী হয়। এবার চিন্তা করে দেখো, 243 দিন পৃথিবীর মিলে শুক্রের একটা দিন হয়, ঠিক আছে। যখন এর বছর প্রায় 225 পৃথিবীর দিন, কিন্তু আমাদের পৃথিবীর দিন হিসেবে তার বছর কত দিনে শেষ হয়? 225 দিনে। কি আজব! কিন্তু এমন আজব প্রশ্নই তোমরা টেটের মধ্যে দেখতে পাবে। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহটি চাঁদের মতো আলোকসজ্জার বিভিন্ন পর্যায়ে প্রদর্শন করে? বৃহস্পতি, শুক্র, নেপচুন অথবা মঙ্গল। ধীরে ধীরে আমাদের প্রশ্নের যে স্তরটা হবে ধীরে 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 একটু কঠিনের দিকে যাবে। তো এই গ্রহটির নাম কি? যদি জানাও না থাকে তারপর তোমরা চেষ্টা করো গ্রহ কমেন্ট করতে। যেই গ্রহটি চাঁদের মতো আলোকসজ্জার বিভিন্ন পর্যায়ে প্রদর্শন করে সেই গ্রহটি হচ্ছে শুক্র। সেই গ্রহটির নাম কি? শুক্র গ্রহ। শুক্র চাঁদের মতো সম্পূর্ণ ডিস্ক থেকে আংশিক ক্রিসেন্ট পর্যন্ত আলোকসজ্জার বিভিন্ন পর্যায়ে প্রদর্শন করে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন, কোন গ্রহটি তার বিশিষ্ট এবং রঙিন মেঘের জন্য পরিচিত? এই গ্রহের মধ্যে বিভিন্ন ধরনের রঙিন রঙিন কালারের মেঘ দেখা যায়। এগুলো অ্যাকচুয়ালি মেঘ নয়, এগুলি বায়ুমণ্ডলের একটা স্তর। সেই গ্রহটির নাম কি? শুক্র, শনি, ইউরেনাস নাকি নেপচুন?
তো যে গ্রহটি তার বিশিষ্ট এবং রঙিন মেঘের জন্য পরিচিত, সেই গ্রহটির নাম হচ্ছে শনি। শনি তার বিশিষ্ট এবং রঙিন মেঘের ব্যান্ডের জন্য পরিচিত। এটিতে সৌরজগতের সবচেয়ে জটিল এবং বিস্তৃত রিং সিস্টেম রয়েছে। ঠিক আছে, প্রশ্ন আসতে পারে যে কোন গ্রহটির মধ্যে একটা রিং সিস্টেম রয়েছে, সেই গ্রহটির নামও শনি। এতে বরফের কণা, পাথরের ধ্বংসাবশেষ এবং ধুলোর সমন্বয়ে গঠিত 7টি প্রধান রিং রয়েছে। এই ব্যান্ডগুলি শনিকে তার স্বতন্ত্র চেহারা দিয়ে থাকে। আমরা দেখতে পাই যে বাচ্চাদেরও আমরা যখন শিখাই তখন আমরা কীভাবে শেখাই যে যে গ্রহের চারিদিকে এমন ধরনের একটা গোল করে রাউন্ড থাকবে, সার্কেলের মতন থাকবে, বৃত্তাকারের মতন থাকবে, ওই গ্রহটির নাম শনি হবে। সেটার মধ্যে কয়টা রিং থাকে? 7টা রিং থাকে। ঠিক আছে, কয়টা রিং থাকে শনির মধ্যে? 7টা রিং। এটাও তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, শনির বলয়ের প্রধান উপাদান কি? শনির বলয়ের প্রধান উপাদান হচ্ছে ধূলিকণা, হিমায়িত কার্বন ডাইঅক্সাইড, জল এবং বরফ, নাকি পাথুরে ধ্বংসাবশেষ? ঠিক আছে, শনির মধ্যে কোন জিনিসটা সবচেয়ে বেশি পাওয়া যায়, প্রধান উপাদান হিসেবে আমরা গণ্য করে থাকি বা বিজ্ঞানীরা গণ্য করে থাকেন? 26 নম্বর প্রশ্নের উত্তর এ, বি, সি, ডি তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। আমি বারবার বলছি, এটা তোমাদের মনে থাকবে। তো 26 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে জল এবং বরফ। তো শনির বলয়গুলি প্রাথমিকভাবে জলের এবং বরফের দিয়ে গঠিত। কণাগুলি ছোট দানা থেকে শুরু করে বড় বড় পাথর পর্যন্ত যায়। আমাদের পরবর্তী প্রশ্ন, শনির পর কোন গ্রহে সবচেয়ে বেশি উচ্চারিত রিং সিস্টেম আছে? শনি ছাড়াও আরও একটা গ্রহ আছে যেটার মধ্যে রিং থাকে, কিন্তু শনির মধ্যে সবচেয়ে বেশি রিং, 7টা রিং থাকে। এছাড়া অন্য গ্রহটির নাম কি যেটার মধ্যে রিং সিস্টেম আছে? বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন নাকি মঙ্গল? 27 নম্বর প্রশ্নের এ, বি, সি, ডি থেকে কোনটা হবে তোমরা কমেন্ট বক্সে লেখো। প্রত্যেকটা প্রশ্নের জন্য আমি তোমাদের 5 থেকে 10 সেকেন্ড সময় দেব। তো এই প্রশ্নটির উত্তর হচ্ছে, এই প্রশ্নটার উত্তর হচ্ছে 27 নম্বরের ইউরেনাস। ইউরেনাসের একটি রিং সিস্টেম রয়েছে যা শনির তুলনায় কম বিশিষ্ট, কিন্তু এখনও তাৎপর্য আছে। ইউরেনাসের বলয় 1977 সালে আবিষ্কৃত হয়েছিল। তো তোমাদের আসতে পারে যে ইউরেনাসের বলয় কবে আবিষ্কৃত হয়েছিল এবং কয়টা রিং সিস্টেম আছে। একটা রিং সিস্টেম এবং 1977 সালে এটা আবিষ্কৃত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহের বায়ুমণ্ডলীয় চাপ সবচেয়ে বেশি? বায়ুমণ্ডলীয় চাপ সবচেয়ে বেশি কোন গ্রহের? শুক্র, শনি, মঙ্গল নাকি বৃহস্পতি? 28-এর এ, বি, সি নাকি ডি? কোনটা হবে উত্তর সেটা তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো। 28-এর এ অথবা বি অথবা সি অথবা ডি দিয়ে যেটা তোমাদের মধ্যে তোমাদের কাছে সঠিক লাগে। তো 28 নম্বর প্রশ্নের যে সঠিক উত্তরটি হবে সেটি হচ্ছে শুক্র। আমাদের সৌরজগতের গ্রহগুলির মধ্যে শুক্রের বায়ুমণ্ডলীয় চাপ সবচেয়ে বেশি। এর পুরো বায়ুমণ্ডল গ্রহের পৃষ্ঠে প্রচুর চাপ সৃষ্টি করে। আমাদের পরবর্তী প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহে সবচেয়ে দ্রুত বাতাস চলে? বাতাসের গতিবেগ খুব বেশি। বৃহস্পতি, শনি, নেপচুন নাকি শুক্র? ওই গ্রহে বাতাসের পরিমাণ সবচেয়ে বেশি। 29 নম্বরের কোন প্রশ্ন, 29 নম্বরের কোন অপশানটি সঠিক হবে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। সৌরজগতে কোন গ্রহে সবচেয়ে দ্রুত বাতাস চলে?
29 নম্বরের যে প্রশ্নের উত্তরটা হবে, সে উত্তরটা হচ্ছে নেপচুন। সৌরজগতে নেপচুনের দ্রুততম বাতাস রয়েছে। বাতাসের গতিবেগ ঘন্টায় 1200 মাইল পর্যন্ত যায়, 1930 কিলোমিটার প্রতি ঘন্টা। 1200 মাইলে 1930 কিলোমিটার হয়ে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন, আজকের ভিডিওর শেষ প্রশ্নে আমরা চলে এসেছি যে সৌরজগতের সবচেয়ে বেশি পরিচিত আগ্নেয়গিরি কোন গ্রহে রয়েছে? পরিচিতি বলতে যেটাকে আমরা আবিষ্কার করতে পেরেছি, আমরা বলতে সায়েন্টিস্ট, আমাদের বা পৃথিবীর যে বিজ্ঞানীরা রয়েছেন, অ্যাস্ট্রোনমিক্সরা রয়েছেন, তারা আবিষ্কার করতে পেরেছেন এবং তাদের নামকরণ করেছেন। কোন গ্রহে রয়েছে? মঙ্গল, পৃথিবী, শুক্র নাকি বুধ? আগ্নেয়গিরির পরিমাণ সবচেয়ে বেশি। আমাদের আজকের শেষ প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে 30 নম্বরে যে সৌরজগতের যে গ্রহে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি রয়েছে সেটা হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গলে সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি রয়েছে, যার নাম অলিম্পাস মনস। এই প্রশ্নটা এসেছিল যে অলিম্পাস মনস কোন গ্রহের সবচেয়ে বড় আগ্নেয়গিরি? ঠিক আছে, তো কোন গ্রহ হবে? মঙ্গল গ্রহের। এটি প্রায় 13.6 মাইল অথবা 22 কিলোমিটার উঁচু। এটিকে সবচেয়ে লম্বা আগ্নেয়গিরি এবং মাউন্ট এভারেস্টের 3 গুণ উচ্চতার পরিণত করেছে। মাউন্ট এভারেস্ট থেকেও 3 গুণ বেশি। এবার চিন্তা করে থাকো কত বড় আগ্নেয়গিরি হতে পারে, যেটা মঙ্গল গ্রহে অবস্থিত, যেটাকে আমরা চিহ্নিত করতে পেরেছি, যার নাম অলিম্পাস মনস। ঠিক আছে, তো বন্ধুরা, আমি আশা রাখছি এই প্রশ্নগুলো থেকে তোমরা কোনো না কোনো প্রশ্ন তোমাদের Trbt Tet2 পরীক্ষার মধ্যে জিওগ্রাফির সেকশন থেকে তোমরা পেয়ে যাবে, একটা কি দুটো পেয়েই যাবে। ঠিক আছে, একটা কি দুটো এই ভিডিওগুলো থেকে সৌরজগতের যে মক টেস্টগুলো আছে, টোটাল 60টার মতো প্রশ্ন আমরা আলোচনা করব মক টেস্টের মাধ্যমে। সেই প্রশ্নগুলো থেকে তোমরা একটা কি দুটো প্রশ্ন পাবেই পাবে। তো 1 থেকে 2 নাম্বার কিন্তু কম নয়। আর তোমরা যদি মনে করো যে 60টা প্রশ্ন পরে একটা প্রশ্ন বা দুটো প্রশ্ন, না, এরকম নয়। আমরা প্রত্যেকটা মার্কের জন্য কম করে হলো 200 থেকে 300 প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। তো 200 প্রশ্ন যদি আমরা ধরে নিই, তাহলে 150 মার্কের জন্য আমাদের 30,000 প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, আমি তো ভুল বলছি কি না? ভুল বলিনি, 30,000 প্রশ্ন। ঠিক আছে, 30,000 না হোক 20,000 তো তোমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে গিয়ে তুমি 110 বা 115 স্কোর করতে পারবে। তো স্ট্র্যাটেজি আছে, অনেকগুলো স্ট্র্যাটেজি আছে, সেগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করব। তো ধন্যবাদ তোমাদের সবাইকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, এতে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে এবং প্রত্যেক দিন যখনই ভিডিওটা আসবে প্রত্যেক দিন ভিডিওটি দেখে নেবে। এবং নোটসের জন্য, এই নোটসগুলোর জন্য, পিডিএফের জন্য তোমরা কমেন্টে দেওয়া ফার্স্ট কমেন্টে, পিন কমেন্টে যে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা আছে, ওই চ্যানেলে তোমরা জয়েন করে নাও। তোমাদের ওখানে পিডিএফ ফাইলগুলো কীভাবে দেওয়া হবে সেটা বলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো করে প্রিপারেশন করো। ধন্যবাদ।